মান রাব্বুকা? আল্লাহ। মান দিনুকা? ইসলাম। হুয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভাবছিস তুই এখানে কেন? কারণ তুই পুণ্য কামাই করেছিস। যেদিন তোর জন্ম সেদিন থেকেই তোর পুণ্য কামাই শুরু। যেখানে তুই আট দশটা শিশুর মতো পর্যাপ্ত ধাত্রী সেবা পাসনি, অনাহারে অর্ধাহারে থেকেছিস, অপুষ্টিতে ভুগেছিস, রোগে শোকে ভুগেছিস, সেখান থেকেই তোর পুণ্য কামাই শুরু। তুই যা দেখতে চেয়েছিস দেখতে পাসনি, যা শুনতে চেয়েছিস শুনতে পাসনি, বড় হবার সুস্থ পরিবেশ পাসনি, অসুস্থ মানুষের অসুস্থ লালসার শিকার হয়েছিস, গুরুজনের কাছ থেকে অবহেলার শিকার হয়েছিস, আত্মীয় স্বজনের কাছ থেকে হক বঞ্চিত হয়েছিস, সেখান থেকেই তোর পুণ্য কামাই শুরু। যেদিন তুই ওই বঙ্গভূমিতে ভূমিষ্ঠ হয়েছিস সেদিন থেকেই অটোমেটিক তোর পুণ্য কামাই শুরু। তাই আজ তোর জন্য তোর দুনিয়া প্রশস্ত করে দিলাম, যা উপভোগ কর, উপভোগ কর তোর প্রাপ্য জীবন। ওরে আমার জন্মভূমি, ওরে আমার পুণ্যভূমি, তুই আমারে অটোমেটিক পুণ্য দিয়া গেলে। ওরে আমার জন্মভূমি, ওরে আমার পুণ্যভূমি, তুই আমারে অটোমেটিক পুণ্য দিয়া গেলে। আমি জানি না তাও তুই আমারে জান্নাত দিয়া দিলি রে, আধারে জীবনে সুখের বন্যা দিয়া গেলি। হ্যাঁ, জানি না তাও তুই আমারে জান্নাত দিয়া দিলি রে, আধারে জীবনে সুখের বন্যা দিয়া দিলি। হ্যাঁ, ওরে আমার জন্মভূমি, ওরে আমার পুণ্যভূমি, তুই আমারে অটোমেটিক পুণ্য দিয়া গেলে। তোর রাষ্ট্র তোকে তোর প্রাপ্য অধিকার দেয়নি, ওই বিশ্ব তোকে আত্মমর্যাদা দেয়নি, রাজনৈতিক নেতা, সে তোর হক মেরে বিদেশে টাকা পাচার করেছে। সরকারি আমলা, সে তোর হক মেরে দুর্নীতি করেছে। ব্যবসায়ী, সে তোর হক মেরে মুনাফার উপর মুনাফা করেছে। ওরা যতবার তোর হক মেরেছে ততবার তুই পুণ্য কামাই করেছিস। তুই ঘরে বসে বসে পুণ্য কামাই করেছিস, রাজপথে হাঁটতে হাঁটতে পুণ্য কামাই করেছিস, প্রতিটি পণ্য ক্রয় করার সময় পুণ্য কামাই করেছিস, ইন্টারনেট ব্রাউজিং করতে করতে পুণ্য কামাই করেছিস, এমনকি তোর প্রিয়তমার অবহেলায়ও তুই পুণ্য কামাই করেছিস। এই বিশ্ব তোর হক মেরেছে, সবাই তোর অপরাধী, তাই তুই এখানে। আর আমি তোর জন্য তোর দুনিয়া প্রশস্ত করে দিলাম। যা উপভোগ কর, উপভোগ করতে প্রাপ্য জীবন কড়াই গন্ডায় পুষিয়ে দিলাম। ওরে আমার জন্মভূমি, ওরে আমার পুণ্যভূমি, তুই আমারে অটোমেটিক পুণ্য দিয়া গেলি। ওরে আমার জন্মভূমি, ওরে আমার পুণ্যভূমি, তুই আমারে অটোমেটিক পুণ্য দিয়া গেলি। লমুনা লমুনা করে জান্নাত লয়া গেলি রে, দিমুনা দিমুনা করে জান্নাত দিয়া দিলি মোরে। লমুনা লমুনা করে জান্নাত লয়া গেলি রে, দিমুনা দিমুনা করে জান্নাত দিয়া দিলি। হে ওরে আমার জন্মভূমি, ওরে আমার পুণ্যভূমি, তুই আমারে অটোমেটিক পুণ্য দিয়া গেলি, তুই আমারে অটোমেটিক পুণ্য দিয়া গেলি। হে মানব শিশু, তুমি কোন দেশে জন্ম নিতে চাও? তুমি কোন দেশে যেতে চাও? বাংলাদেশ।